ম্যাডাম শুনুন, ম্যাডাম আপনি সবাইকে নিয়ে চলুন, বেশি দিন থাকতে পারবেন না। আপনার আয়ু 7-8 দিন 10 দিন। আমি আপনাকে বলছি কে বিট অফিসার ফিসার আমি জানি ফরেস্টের কি কাজ হয়, কত বড় দুর্নীতি আমরা সব জানি। আমার জানি বিট অফিসারের বিরুদ্ধে কি আছে আমি জানি পাবলিকের, আমি কিন্তু ফাঁস করে দেবো সব বিধানসভা।
তাজপুরে বেআইনি দখল উচ্ছেদে গিয়েছিলেন ফরেস্ট অফিসার মনীষা সাউ। সেখানেই রাজ্যের মন্ত্রীর হুমকির মুখে পড়তে হয় মহিলা আধিকারিককে। কারামন্ত্রীর এই আচরণ সংবাদ মাধ্যমে প্রচারিত হতেই সুর বদলে ফেললেন কারামন্ত্রী।
এখানে যেহেতু পর্যটন কেন্দ্র, সমুদ্রের ধারে বহু পর্যটক আসে, এখানে কিছু রুজি রোজগার করার জন্য তারা বসেছিল। এই ফরেস্ট অফিসাররা এরা কিছু কথা না শুনে রাতের অন্ধকারে দোকান।
তবে শুধু এখানেই থেমে থাকেননি অখিল গিরি। মহিলা ফরেস্ট অফিসারের পর ফোনে পূর্ব মেদিনীপুর জেলার বন আধিকারিক সত্যজিৎ রায়কেও ধমক দেন মন্ত্রী।
আমি যেটা বলছি ঠিক বলছি। আরে ফরেস্ট, আমি বলছি আপনাকে, হ্যাঁ আমি বসাবো, বসিয়ে দিব আজকেই, আমি বসাবোই। আমার লোকেরা খেতে পাচ্ছে না, আপনি ল্যান্ড নিয়ে আপনি মাথায় তুলে নাচবেন,
ল্যান্ড ভেঙে চলে যাচ্ছে।
একটা একটা পাথর ফেলে
তাহলে হ্যাঁ আমি বসিয়ে দিচ্ছি,
জনগণের সেবা করবে না।
হ্যাঁ হ্যাঁ আমি বসাচ্ছি, আপনার লোকে চলে যেতে বলুন।
অভিযোগ, বন দপ্তরের জায়গায় আগে থেকেই কয়েকটি দোকান ছিল, সমুদ্রের জলে সেই দোকান তলিয়ে যায়। পুনরায় শুক্রবার রাতে নতুন করে বন দপ্তরের জায়গায় দোকান করেন ওই ব্যবসায়ীরা। বন আধিকারিক সহ বনকর্মীরা বাধা দিতে গেলে ঘটনাস্থলে যান রামনগরের বিধায়ক অখিল গিরি। ফরেস্ট অফিসারের অভিযোগ, মন্ত্রী দাঁড়িয়ে থেকে অবৈধ নির্মাণ করান এবং বন দপ্তরের আধিকারিকেরা বাধা দিলে তাদের হুমকির শিকার হতে হয়। রাজ্যের মন্ত্রীর এমন আচরণে স্বাভাবিকভাবেই তৃণমূলকে বিঁধেছে বিজেপি।
অখিলগিরির বক্তব্যই হচ্ছে তৃণমূলী সংস্কৃতির প্রকৃত প্রতিফলন। যেভাবে সরকারি কর্মচারীদের দেখে রাজ্য সরকার, যেভাবে সরকারি কর্মচারীদের ডিএ না দিয়ে তাদের সঙ্গে প্রতারণা করেছে, যেভাবে তারা রাজ্য চালাতে চায় এবং রাজ্যকে দেখতে চায়, আজকে অখিলগিরির বক্তব্যে সেটাই পরিষ্কার হয়ে গেল।
তৃণমূলের এই ধরনের নেতা, অখিল গিরির মতো নেতা বিখ্যাত কেন হয়েছে? কখনো আদিবাসী সম্পর্কে বলেছেন, রাষ্ট্রপতি সম্পর্কে, তারপর তৃণমূলের নেতা তিনি, এখন আবার তিনি বলছেন, তিনি আজকে মহিলা আধিকারিক সম্পর্কে বলেছেন। আসলে এরা নিজের ক্ষমতার দম্ভ জাহির করার জন্য সংখ্যালঘু, অন্য ধর্মের মানুষ, অন্যরকম দেখতে, এদেরকে মানুষ বলে গণ্য করে না।
রাষ্ট্রপতিকে নিয়ে অশালীন মন্তব্য করে এর আগেও দলকে অস্বস্তিতে ফেলেছেন কারামন্ত্রী অখিল গিরি। মন্ত্রীর এই মন্তব্যে স্বাভাবিকভাবেই এদিনও পাশে দাঁড়ায়নি দল।
রাজ্যের কারামন্ত্রী অখিল গিরি তিনি বন দফতরের এক মহিলা অফিসারের সঙ্গে যেভাবে কথা বলছেন তা কোনো অবস্থায় দল অনুমোদন করে না। এই আচরণ, এই মানসিকতা, এই শরীরী ভাষা এবং এই মুখের ভাষা, এই শব্দবন্ধ, এই শব্দ চয়ন তীব্র প্রতিবাদ করছি, তীব্র প্রতিবাদ করছি। তার সঙ্গে এটা ভৎসনাযোগ্য অপরাধ।
ইতিমধ্যেই অখিল গিরিকে গ্রেপ্তারের দাবিতে সরব হয়েছেন বিরোধীরা। পূর্ব মেদিনীপুর থেকে কাজল মাইতির রিপোর্ট, NKTV Bangla.